সময় নেই তো।
সময় টময় যা আছে
একটা মাল সুরত বুঝছেন, একটা বড় একটা ছোট।
দেখেন, ছোটটা আগে আগে দেখেন।
বয়স হয়ে গেছে
বয়স মানে এখন চার দাঁতে চলে গেছে।
বাচ্চা ভাই, দেখি দাম করেন তো।
কত দাম দিচ্ছে বেচবে না ভাবে আমরা কহিনু তার লাগে ফের কইছি মানে বৌদি
কেন বেচবো না? বেচার না হলে আপনারা তখন
এর আগে
হতে।
বেচেন না।
এসেছিল তো আমি কেন কই নাকি বেচবো না, বেচবো।
হ্যাঁ
এর আগে তো একদিন জিজ্ঞেস করছিলাম
হ্যাঁ, তখন করে বলেছিলাম যে বেচবো না, আপনারা কোনো নামেননি কি বলেননি?
তা তো কথাটা গো ঠিকই গো মাসি।
হ্যাঁ, এখন বেচার সময় হয়েছে,
কত চাই,
কত দাম চাইছেন গো?
বেচবো বলি তো আমরা বলছি।
বেচলে বেচার কথা কইবেন, না হলে কইবে থাকবে বাবা।
বেচা কিনার দাম চান
তিনশো আশি
তিনশো আশি
বেচা বেচে বেচতে হবে, আজ হোক দুদিন পর হোক বেচা, এখন তো সময় কাছে আসছে না।
বেচবে না ভাই।
তিনশো আশি। বাপ রে বাপ,
কহেন আপনার দাম কহেন, বাপ দিয়ে
আপনি কি হিসাবে দাম চাইলেন এক লাখ নব্বই হাজার টাকা করে? কোনটা আপনার এক লাখ নব্বই হাজার, আশি হাজার, ষাট হাজার, পঞ্চাশ হাজার মাল?
আপনি ভালো করে দেখেন, আপনার চোখে আপনার যদি কোনটা মিলাইছে বেশি হয়েছে, আপনি
আপনার যেটা খাই সেটা বলে দেন,
হ্যাঁ
হাঁটতে হাঁটতে দেখেন।
খুলেন দেখি।
গরু যখন দেখবেন ভালো করে হাঁটতে দেখেন। হোক দেখেন, হা হা হা,
ওইটা যদি এটা সমান থাকতো তাহলে দাম চাইতেন,
ওইটাও দেখাইছে আপনাকে।
ভালো লাগতো।
কোন যা আসলে কত দাম বেশি চাইছি না চাইছি এটা তো
এটার পা এরকম নাকি ব্যাপার,
জুতো পাই। হ্যাঁ
পাটা কেমন
সাইডটা দেখেন
টানেন টানেন দিকে টানেন টানেন
দেখি একটু টানেন, পা
কোন।
টানেন টানেন।
ল্যাংড়াইছে নাকি নাকি
না না, গরু ঝাঁপ ধরলে
আপনি ওদিক
বাঁধেন বাচ্চা
আমার কোনো
থেকে ছাড়েন তো গরুটা, কখনো গায়ে চলে আসছে কাকা, দেখা ভালো গরু।
ছাড়লে থামবো না,
আপনি এখন আগা দিকে টেনে চলেছেন,
কেমন জানি করছে না,
ছাড়লে থামবো না, ছাড়লে থামবো।
এই যে পাকে কেমন কেমন করছে,
টানেন টানেন।
এই যে।
এক লাখ লেগে
হুম,
ভাই, সমস্যা হয়েছে নাকি?
এ বাচ্চা আছে।
না না, এই কাকা বেচা দাম চাও, বেচা দাম চাও।
আপনি কইবেন না, কইবেন আপনি কহেন, কহেন কম করি কহেন।
হ্যাঁ কহবো তো, আপনি বেচা দাম চাইেন। হ্যাঁ দুই নব্বই নেবেন।
কত কইলে ভালো লাগে কইবেন?
তো কত নেবেন? কত চাইলে কহেন দাম চাইলে আপনি কহেন।
হ্যাঁ দামের কাছে আগান তাহলে তো
তাহলে আপনি কয়ে দেন যে দামের কাছে যে বাবা এটা নেবো।
সত্তর দাম, সত্তর দাম।
হ্যাঁ তিনশো বিশের নিচে বেচবেন? হ্যাঁ
আপনি একটা কয়ে দেন, আপনি রাগ আছে, আপনি যেহেতু পাইকার আর আমি বেচবো কেন আপনাকে কয়ে দেবো কেন?
না আপনি বেচবেন বেচবেন না বেচবেন বেচে দাম চাইতে হবে, দাম চাইতে হবে।
চাহাবো, চাহার সময় হয়নি,
চাহেন না আমি তো
চাহার সময় হয়নি।
সময় হয়নি
দাম দামের কাছে পৌঁছতে পারবেন আপনার মাপের দাম
না, আপনাকে যেটা কহেন আপনি বেচলে দাম চাহেন।
না, ঠিকই আছে আপনার মাপের, আপনি যা দাম পেরেছেন করে।
আজে বাজে কথা খেয়াল আপনি আপনার সাথে ফাইসলাম করবো না।
এটা মাল সমান এটা থাকলে তার কথা ছিল। মালটা সুন্দর, এটা পাটা সব কোয়ালিটি ফুল।
ছোট বাছুর কিনে মানুষ করছি দু বছর থেকে,
দু বছর হুম
কোনো ইট ফিট খাওয়া নাই, কোনো সব সময় খালি হাত দানার আর বুঁচি খাওয়া হয়ে গেছে এখন।
দাঁড়া, যেখানে একটা মাল আছে। আচ্ছা, বিক্রি হবে না? বিক্রি করবেন নাকি এটা এখন? মালিক আছে বাসায়?
আছে মালিক না আছে, ভাবি আছে, মোবাইল আছে, মোবাইল নাম্বার জানবে। মোবাইলে কথা বললে তো হবে।
দাঁত দাঁত দুই দাঁত, দুই দাঁত হয়ে গেছে। বাচ্চা
কত দাম নেবেন তাহলে কহেন তো দেখি শুনি।
আগে মাল দেখেন মিয়া, হাঁটিয়ে টাটিয়ে দেখতে পারেন
মাল দেখি ন্যাংরা করা থাকলে আপনার ভাবি।
ন্যাংরা খোড়া নয়, ন্যাংরা খোড়া কেন?
হ্যাঁ দাম চাইলে বুঝতে পারবো, বেশি
না, উনি দাম চাইতে পারে
না, মোবাইলটা লেগে তো তোর বড় আব্বার সাথে কথা কই।
না ভাবি যে কইলে পারবো, ভাবি যে কইলে পারবো, তাহলে তো খারাপ হয়ে না।
পারবে তো পারবো না, পারবো।
দাম তো সবাই চাইতে পারবে।
আপনারা দুইটা কত পারবেন হিসাব করে?
না, আগে আপনারটা চাইতে হবে, আপনার জিনিস আপনার অধিকার আগে ফার্স্ট আপনার, আপনি চাইবেন।
তাহলে মোবাইলটা লেগে তোর আব্বা কল দি।
নামে দেখেন গরুটা আগে মিয়া, গরু হাঁটায় উঠায় দেখেন।
হ্যাঁ, আপনার বাড়ি বাসা কোথায়?
গরু গরুর শিংটা ইয়া নাই, ভালো নাই শিং, এজন্যই গরু মার খেয়ে গেছে।
সিং একটু ছোট, সিং ছোট। সিংয়ের লাগে, সিংয়ে কি মাংস আছে?
ও ভাবি একটু খুলেন তো গরুটা, খুলেন তো কালো কালো।
না, ঈদের গরু চয়েসফুল না হলে তো সমস্যা, বুঝলেন না? ঈদে কি মাংস দেখে দেয়
মাংস তো এখন তো কুরবানির ঈদ, মাংস দেখে তো দাম।
রুমি কোন এসছি?
সবাই তো না।
আমি এখন আইছি, ভাবি যাবে?
থামো, যাচ্ছি, রোজা করে আসছি, রোজা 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 রোজা।
আমি যাবো। তুমি আমাকে দিবি না? কোন তাহলে?
দেখে মানুষ দেখে ফেঁকে দেবে।
কোন তাহলে? আমি লাতুন আর তুই তুই মার মার তুই লাতুন মানে না
যা যাইতে যাইতে চলে গেল।
ভিডিও করে দেখছে।
আপনারা থাকবেন না, টেনশন নেই। এগুলো দেখাইতে হবে তো, একজন না তো, যার যার মাল তারে দেখাইতে হবে।
সামনে দিয়ে দে মাগুরা পানি ধরে যা।
ধরো গাড়ি মারফতে করে দেন,
কথা বললেন?
এই দামে
এই তোর আব্বুকে দেখি।
কোন যদি এই তো এই
তো আর একটা পাইকার আছে, তো কয়েছে কি যে দেড়ের কম দিতে পারবে না ওই করে।
আরে বাপরে, এটা যদি ডেয়ার চান তাহলে তো
পাঁচ মন ওজন লাগবে ভাবি, পাঁচ মন ওজন লাগবে, সাড়ে পাঁচ মন।
কয়ন আপনার কত দিদিকে হয়েছে আপনি কহেন?
হ্যাঁ, চার মন তো ওজন হবে না আপনার গরু।
হ্যাঁ, কে চার মনে হবে না, দু মন হবে।
হ্যাঁ,
দাম চাইবেন আপনি কত?
আমি চাইনি যে ওইটাই তো কইনি যে দেড়ের নিচে দিতে পারবে এখন।
দাম বলেন।
এই দেড়ের নিচে হবে না, তার মানে কি দেড়ের ওপরে পাঁচ হাজার যদি দাও তাহলে তাও দিতে পারবে, কারণ সন্দেহ আছে, সত্তর দিলে দিতে পারে,
ও
বুঝতে পারেননি?
তাহলে উনি গরু বিক্রি করবেন আসলে।
হ্যাঁ,
বাড়ির লোক
কত পারবেন তাই যদি হয় তাহলে দিব।
পঁয়ষট্টিতে দিবে না, কিন্তু পঁয়তাল্লিশেও দিবে, তা ভালো।
কত দাম বলেন, একটা দাম বলেন, দাম বলেন।
তিন কুড়ি টাকা দিবে না। হ্যাঁ
নব্বই দাম বলে যাচ্ছেন কেন?
হ্যাঁ,
আপনি যেই টাকা পারবেন সেই টাকা বলবেন।
ই করেন ভাবি, একশো পনেরো নিলেন দাম।
এখন মোটর সাইকেল জুড়ে আছে মানে আপনারা নেবেন না আর দেবো না।
কেন ভাবি? হ্যাঁ,
একশো পনেরো দাম খারাপ হয়ে গেল।
হুম, খারাপ হয়ে গেল।
একবারই কহে তো সবটি আপনাকে।
জান গা, মাল ঠিক আছে। এদিকটা খুব সুন্দর বুঝছেন বাসা ভাই, মনে হচ্ছে এসির মতো বাতাস।
নাটটা ঠিক করার বেশি দরকার ভাই আমার গাড়িতে। নাটটা বাজার কোনটা
এক লাখ বিশ বাইশে নেওয়া যায় বুঝছেন।
তো একবার দাম করে নেবেন নাকি আপনি?
ও তো দিবে না বুঝলেন না, মহিলার কাছে কি আপনি গরু কিনতে পারবেন মিয়া?
হ্যাঁ, তাহলে ওই দেড় লাখ টাকাও দাম চেয়েছে, দেড় লাখের নিচে লয়, তার মানে দাম করবো কি কহেন?
ও জিনিসে চাইতে পারে, কিন্তু ও উনি তো গরু বিক্রি করবে না, মহিলা মানুষ।
হ্যাঁ, দাম ওকে কেনা আর বাড়তি কিছু পাওয়ার দরকার কি?
মহিলার কাছে গরু কিনতে পারবেন না, শুধু শুধু মুখ ভেসলা ছাড়া আর কিছুই না।
ওইটাই।
আমার কথা কি বুঝছেন?
হুম,
উনি যে দু লাখ টাকা বলেন এটা তো মেলা কিছু।
ওইটাই।
আমি তো ভাবছিলাম দু লাখ টাকা নেবে।
বাজার কোনটা কহেন তো?
সামনে বাজার,
এমন এমন যাবো বাঁয়ে।
সামনেরটা বাজার মিয়া।
হ্যাঁ হ্যাঁ, বাজারে নাটটা লাগাবো আগে পায়ে।
হ্যাঁ
আপনি কিভাবে গাড়ি চালিয়ে এলেন নাটটা নেই রে?
ভাই, যারা ড্রাইভার তারা সবভাবে গাড়ি চালাতে পারবে।
না ঠিক আছে, এটা জানি।
তাহলে আপনি কইতেছেন কে? দেখছেন ডিয়ার অডিয়েন্স কি পরিমাণ গরু এখানে লাইন ধরে পুরা গরুকে গরু পুরা লাইন।